আসসালামু আলাইকুম, hello viewers, Jannat Hossain kitchen হাউসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি রান্না করব ব্রয়লার মুরগির রোস্ট। স্বল্প সময়ে সেরা উপায়ে রোস্ট রান্নার রেসিপিটি শেয়ার করব তোমাদের সাথে। ব্রয়লার মুরগির রোস্ট সাধারণত খুব একটা ভালো লাগে না, তবে এভাবে রান্না করলে একদম বিয়েবাড়ির মতোই টেস্ট হবে। এজন্য আমি মুরগিটাকে প্রথমে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং তিন টেবিল চামচ পরিমাণ বাদাম পেস্ট। আমি কাজু বাদাম, কাঠবাদাম ও চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বেরেস্তা। এরপর হাফ কাপ পরিমাণ দুধের সাথে এক টুকরো লেবু মিক্স করে দিয়ে দিলাম। আরও দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস, দুই টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। এবার ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে মাখিয়ে নিব মাংসের সাথে। ভালোভাবে মাখানো হলে চিকেনগুলো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সবচেয়ে ভালো হয় যদি এটাকে দুই ঘন্টা রেস্টে রাখা যায়। এবার রান্না করার পালা, চলো রান্নায় চলে যাই। কড়াইতে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিব। গরম মশলার ভাজা ঘ্রাণটা এত ভালো লাগে আমার, সত্যি খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। চুলার আঁচ একদম হাইতে রেখে নেড়ে মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি বাটিতে যেই গ্রেভি লেগেছিল সেই গ্রেভির সাথে একটু পানি মিশিয়ে দিয়ে দিয়েছি। এবার ঢেকে মিডিয়াম থেকে একটু বেশি আঁচে রান্না করে নিব সাত থেকে আট মিনিট। ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে চিকেনের মধ্যে দিয়ে দিব রাঁধুনি রোস্ট মশলা। এখানে আমি তিন চা চামচ পরিমাণ রোস্ট মশলা ব্যবহার করেছি। এখন অনবরত নেড়ে মাংসের থেকে তেল না বের হওয়া অবধি কষাতেই থাকবো। এখন আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব।
দেখতেই পাচ্ছ আমার রোস্ট রান্না অলরেডি হয়ে গিয়েছে। প্রয়োজন অনুযায়ী গ্রেভি রেখে নামানোর পূর্বে আমি অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণ চিনি এবং হাফ চামচ পরিমাণ ঘি। ব্যাস, নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, যারা ঝাল পছন্দ করেন ঝোল দেওয়ার সময় কয়েক টুকরো কাঁচামরিচ ফালি দিয়ে দিবেন। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লেগেছে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ।